অনেকের ভালোটা কেন দেখতে পারি না? অনেক মানুষ আছে, মানুষের ভালোটা আমরা দেখতে পারি না। ভালো জিনিসগুলো, ভালো জ্ঞানমূলক ভাষ্যগুলো, ভালো কাজকর্মের অভিজ্ঞতাগুলো কেন নিতে পছন্দ করি না? আপনি নিজে মনে করতেছেন যে অপর ব্যক্তি আপনার চাইতে মনের দিক থেকে সোজা সরল, ভালো কথা জানে, সত্য কথা জানে, আপনি বুঝতেও পারছেন যে বরাবরই তিনি সত্য কথাই বলে এবং তার ভালো মানসিকতাগুলো কেন আপনি মেনে নিতে পারছেন না? তার ভালো মানসিকতা, ভালো গুণগুলা, ভালো গুণগুলা, ভালো পরামর্শগুলা, হ্যাঁ পরামর্শ তো আপনাকে দেওয়াই যাবে না। যদি অতিরিক্ত চালাক ব্যক্তি হয়ে থাকেন, আপনি নিজেকে অতিরিক্ত চালাক ব্যক্তি মনে করে থাকেন, তাহলে তো আপনি পরামর্শ কখনোই তার গ্রহণ করতে চাইবেন না। তাকে বরাবর হিংসাগত চেষ্টা করেন এবং এক একে অপরকে নিয়ে হয়তো বা বুঝাতে চাচ্ছেন যে তার সামনে হাসাহাসি করারই কিছুটা চেষ্টা করছেন, আবার বোঝাচ্ছেন যে সে তো বড় জিনিসটা আবার হাসাহাসি করা যাবে না, মানে দুই নৌকায় আপনি পা দিয়ে দেওয়ার চেষ্টা করেন সব সময়। দুই নম্বর মানে অতিরিক্ত চালাক যেসব ব্যক্তিরা আর কি, অতিরিক্ত চালাক, আসলে অতিরিক্ত বালা। আজকের মূল বিষয় হবে যে অতিরিক্ত চালাক ব্যক্তিরা কেন অপরের ভালো মানসিকতা আসলে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না এবং হিংসায় পরিণত হয়ে হ্যাঁ তাকে দেখা যাবে কারো সামনে বা ইচ্ছাগতভাবে তাকে আপনি ছোট করার চেষ্টা করেন। তো আজকের মূল বিষয় হবে কেন চালাক, অতিরিক্ত চালাক ব্যক্তিরা অন্যের ভালো মানসিকতাগুলা, ভালো উপদেশমূলক, ভালো অভিজ্ঞতা, সবচেয়ে বড় কথা অভিজ্ঞতাগুলা মেনে নিতে পারে না, ভালো ভালো অভিজ্ঞতা। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা কথায়। তো আপনাদেরকে আজকে জানাচ্ছি যে আমার অনেকগুলা ভিডিও হয়ে গেছে, প্লে লিস্টে গিয়ে এবং ভিডিও লিস্টে গিয়ে আপনারা অনেক অনেক ভালো ভালো কন্টেন্টগুলো আপনারা খুঁজে বের করে দেখা যায় আমার ভিডিও অতটা ভাইরাল হয় না বলে, হ্যাঁ ভাইরাল হয় না বলে দেখা যায় যে অনেকে শুনে না, অনেকে সময় পায় না, ভালো জিনিস আসলে শুনতে কেউ পছন্দ করে না, এই কথাটাই বলছি। ভালো পরামর্শ অনেকে দিলেও সেটা আসলে মেনে নিতে চায় না, অপরের আসলে অভিজ্ঞতাকে কিছুটা নিজের মধ্য দিয়ে আর আরেকটু সুন্দর করে এই মানে এই জিনিসটা করতে চায় না, নিজের মধ্যে আসলে ভালো মানসিকতা আনয়ন করার চেষ্টা করে না। ততক্ষণ পর্যন্ত এক ব্যক্তিকে আল্লাহ সাহায্য করে না যখন সেই ব্যক্তি নিজেকে পরিবর্তন করতে চায় না। সকল মানুষের গুণবাচক দিক দিয়ে কিন্তু আল্লাহ তৈরি করেছেন। আপনারা খেয়াল করে দেখবেন যে কিছু মানুষের একটু কম বুদ্ধি থাকে, হুম কমন সেন্স সবারই সব রকম সব ব্যাপারে হয় না, তবে কমন সেন্স থাকা অনেকটাই ভালো। এই কমন সেন্স নিয়েও আমি একটি ভিডিও আপনাদের সামনে চলে আসবো নেক্সটে।
তো অনেকের বুদ্ধি আল্লাহ একটু কম দিয়েছে, অনেকে একটু বুদ্ধি দিয়েছে। তো এই বুদ্ধিগুলা কি যার একটু বেশি বুদ্ধি দিয়েছে, ভালো বুদ্ধি দিয়েছে, তাকে কি আল্লাহ প্রশ্ন করবে না যে আমি যখন তোকে বুদ্ধিমানই করলাম তাহলে তুমি এই কি কি কাজ, এই বুদ্ধি দিয়ে তুমি কি কি কাজ করলে? যদি শয়তানমূলক মানুষ হয়, যদি শয়তানি কাজগুলাই বেশি করে, তাহলে তো তাকে সেটাকে আর বুদ্ধি বলা যায় না, সেটাকে কুবুদ্ধি বলে। সুবুদ্ধি আর কুবুদ্ধির মধ্যে কিন্তু টোটালি পার্থক্য আছে, মানুষ যেটা জানেই না, হয়তোবা মানুষের চালাকিকতাটাকে সে জ্ঞানমূলক ভাষা মনে মনে করে। তো এই নিয়ে আমি ভিডিও করেছি যে মানুষ কেন চালাকিকতাটাকে তাকে জ্ঞানমূলক ভাষ্য বলে মনে করে থাকে। এ নিয়ে যদি ভিডিও খুঁজে পান তো আপনারা প্লে লিস্টে গিয়ে আপনারা দেখতে পারবেন যে আমার এই ভিডিওটা। তো আজকের বিষয় হচ্ছে যে কেন অতিরিক্ত চালাক মানুষ অপরের বা ভালো মানুষের, সোজা সরল মানুষের, ভালো মানুষ আর কি, ভালো মনের মানুষ, ভালো জ্ঞানের মানুষ, ভালো মনের মানুষ, ভালো জ্ঞানের মানুষের অভিজ্ঞতাটাকে কেন পুঁজি করতে চায় না? আর যদিও পুঁজি করে, নিজের আরও কিছু অভিজ্ঞতা দিয়ে যখন কোনো কিছু ভালো করার চেষ্টা করে এবং তার সামনেও যদি উপস্থাপন করে থাকে যে না, তার কাছ থেকে আসলে মূলত এই জ্ঞানটা নিয়েছিলাম, আমি একটু আরেকটু সুন্দর করে এটাকে আরো প্রেজেন্টেশন করেছি, তখন ওই ব্যক্তির কাছে দেখবেন আপনার প্রতি আরো ভালোবাসা জন্মাবে, আপনার প্রতি দোয়া জন্মাবে এবং আপনাকে সবসময় সে স্বাগত জানানোর চেষ্টা করবে। হ্যাঁ, কিন্তু অনেক চালাক অতিরিক্ত মানুষগুলা এমনকি করে থাকে। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন, আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। আমার আগের ভিডিওগুলা বিভিন্ন ধরনের বিভিন্ন পয়েন্টের ভিডিও আছে, বিভিন্ন কন্টেন্ট নিয়ে, যেগুলো আপনাদের জানানো খুব জানানো খুব জরুরি বলে আমি মনে করছি আমার স্বল্প জ্ঞানে। তো আপনারা সেই ভিডিওগুলো আমার প্লে লিস্টে গিয়ে বা ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন এবং আমার চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, এই কারণে যাতে আমি যত যতগুলো কথা বলেছি মানুষের সেবায় যেন এগিয়ে যেতে পারি, এটাই আমার মূল লক্ষ্য। টাকা পয়সা আমার মূল লক্ষ্য না। তো ভালো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে বরাবর দুনিয়াতে কিন্তু ঠকবে বেশি, তাদের পরীক্ষা থাকবে বেশি, সোজা সরল মানুষের অপর চালাক ব্যক্তি দিয়ে, অতিরিক্ত চালাক ব্যক্তি, কিন্তু চালাক ব্যক্তি হয়তো বা প্রথম প্রথম অনেকটাই এগিয়ে যেতে পারে, হ্যাঁ, তার চালাকি কারণে, তার চালাকের ভাষ্যর কারণে। কিন্তু আপনার মোটামুটি আপনারা দেখবেন যে এই পৃথিবীতে চালাক যেসব মানুষ ছিল, হ্যাঁ, তাদের জীবনগুলো দেখেন, নায়ক নায়িকা থেকে শুরু করে যারা খুব গুছিয়ে কথা বলতে পারে, হ্যাঁ, খুব গুছিয়ে, সব ক্ষেত্রেই মোটামুটি নিজেকে পারদর্শী মনে করে, সব ক্ষেত্রে আসলে ওরা পারদর্শী না, ওরা কি ধার্মিকতার ক্ষেত্রেও পারদর্শিতা তাদের আছে, ধর্ম অনুযায়ী জীবনযাপন করেছে বা ইসলামিক মাইন্ড তাদের মধ্যে আছে, তাহলে আবার সব দিক থেকে পারদর্শিতা। ধরেন মিডিয়ার দিক থেকে বা কোনো সাংসারিক দিক থেকে, সংসারের যে মারপ্যাচের দিক থেকে, আমি সংসারের দিক থেকে মানে রান্না বান্নার ক্ষেত্রে না, রান্না বান্না সকল মহিলারা একসময় সুন্দর, এক একজনের হাতের রান্না আসলে এক এক রকম হয়, এক এক ধরনের মজা। যেমন আমার আমার কথা আমি বলছি, নিজের রান্না খেতে খেতে অনেক সময় ভালো লাগে না, দেখা যায় যে এক সপ্তাহ হয়ে গেলে অন্যজনের রান্না আমার খুব খেতে ইচ্ছা করে, তো তাদের অভিজ্ঞতা আমি নিতে আমি পছন্দ করি। তো যারা আসলে খুব গুণী অভিনেতা তারাও দেখবেন তাদের জীবন আপনারা পড়ে দেখবেন, যারা গুণী অভিনেতা আছে নাটকের বা সিনেমা, যারা অনেকটাই গুণ এবং আদর্শ ফলো করেই আসলে কিছুটা জীবনযাপন করেছিল, তাদের দেখবেন তারা একটা ফকিরের কাছ থেকে অভিজ্ঞতা নিতে পছন্দ করে। তো আমরা আসলে দেখা যায় যে একটু যদি গুণের হয়েই যায়, একটু যদি গুণের হয়ে যায় তাহলে কিন্তু কারো অভিজ্ঞতা নিতে পছন্দ করি না। আপনারা খেয়াল করে দেখবেন, যদি একটু গুণের হয়ে যায় তাহলে কারো, আমি সবার অভিজ্ঞতাকে কাম্য মনে করি এবং স্বাগতও জানাই। আমার খুব শিখতে ইচ্ছা করে, আমার শিক্ষানবিশ জিনিসটা অনেকটাই মানে আমি ভালো বলতে পারি। আমার খুব সবার কাছ থেকে আপনারা দেখবেন আমি যে ভিডিও করি, আমিও কিন্তু অনেক অনেক জ্ঞানমূলক ভিডিও দেখে শুনে তারপরেও কিন্তু ভিডিওতে চলে আসি। হ্যাঁ, আন্দাজে একটা গুলি গুলি মারার চেষ্টা করি না, বা এবং ইসলামিক দিকগুলো আমি যে যেসব ইসলামের যে হাদিসের যে কিছু বাক্য আছে, হ্যাঁ, সেই সব বাক্য কিন্তু আমি মিশিয়ে তারপরে কথা বলি। হ্যাঁ, প্রমাণ দেওয়ার চেষ্টা করি যে এটা এভাবে বলা হয়েছে, এটাকে এইভাবে বলা হয়েছে। এ আপনার প্রত্যেকটা বাক্যতেই বুঝতে পারেন। এই জন্য অনেকে ভাবে যে আমি ইসলামিক কোনো ভিডিও করি, আসলে কিন্তু আমি কোনো ইসলাম, আমি সামাজিক সমস্যা নিয়ে ও সমাজ সংস্কার নিয়ে এবং মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আমি আসলে ইসলামিক আলোকে ভিডিও করে থাকি, মানে প্রমাণ দিয়ে দিয়ে। হ্যাঁ, তো আমাদের জীবনে আসলে প্রমাণ আপনারা কোথা থেকে পাবেন? নবী রাসূলরাই তো মডেল ছিল, হ্যাঁ, তারাই তো মডেল। আমরা যে যাদেরকে এই যে নায়ক নায়িকাদের যে আমরা মডেল মনে করি, যার যার পছন্দের নায়ক নায়িকাদের যে আমরা মডেল ও আদর্শ হিসেবে মনে করি, তারা কি আসলে আমাদের জীবনে আদর্শ? আদর্শ নবী রাসূল হলো সবচেয়ে দুনিয়ার পৃথিবীতে এবং সারা জাহানেরই তিনি মডেল। হ্যাঁ, তো তাকেই আসলে উনাকেই কেউ ফলো করতে চায় না এখনকার ছেলে মেয়েরা। আগের মানুষ তো কিছু হলেও ফলো করতো, অনেকটাই ফলো করতো। তো এগুলোই থাকবে সারা জীবন। যে মানবে না তার জীবন একরকম ভাবে কাটবে, যে মানবে তার জীবন একরকম কাটবে। এটা আসলে মানুষের ধার্মিকতা মন প্রাণের এবং স্বীকারোক্তির মধ্যে দিয়েই ধার্মিকতা আসলে মানা জানা এবং স্বীকারোক্তি দেওয়া আর তা তা পালন করাই আসলে। তো তাদের অভিজ্ঞতাগুলো, আমরা তো নায়ক নায়িকাদের যে অভিজ্ঞতার কথাগুলো বলে, আসলে তাদের এইসব কোনো অভিজ্ঞতা, তারা তো কোনো কাম মানে কাজ কামই করে না। তারা কি কোনো কাজ কাম করে ঘরের ভিতরে? তারা সব মানুষ রেখে রেখে একটা কিছু দিবে, শুধু মনে হয় সিগনেচারটাই নিজে করে নায়ক নায়িকা থেকে শুরু করে। আর ওই যে আপনারা দেখবেন শুটিং শুটিং কষ্ট করে ওইগুলাই তো, হ্যাঁ, শুটিং অনেক ধরনের। তো তাদের জীবনে আপনারা দেখবেন যত বড় নায়ক হবে তাদের জীবনে দেখবেন চার পাঁচটা করে বিয়ে রয়েছে, যতটা তাদের স্টারডম ছিল, স্টার হয়েছে, তাদের জীবনে দেখবেন ব্যক্তিগত জীবন তাদের নস্যাৎপূর্ণ ব্যক্তিগত জীবন এবং দুঃখে ভরা, গ্লানি ভরা এবং বিভৎস জীবন, মানে বিপন্ন জীবন যাপন তাদের মধ্যে। সবচাইতে ভালো আপনারা দেখবেন সাধারণ মানুষ থাকে। হ্যাঁ, আর যারা তাদের জীবনের অভিজ্ঞতা অনুযায়ী চলবে, হ্যাঁ, সবসময় তো সব জিনিস ছবির কাহিনীর মতো হয় না, আবার কিছু জিনিস ছবির কাহিনীর মতো হয়। যেমন এখন যেসব ছবিগুলো আসছে, মানে বাণিজ্যিক ছবিগুলো, সেগুলো বেশিরভাগ সময়ই দেখা যায় যে উদ্ভট টাইপের এবং জীবন কেন্দ্রিক না, কোনো জীবনের সাথে মিল না, কিছু একটা থিমের উপর ডিপেন্ড করে আর কি ছবি বানায়। আর বোল্ড সিন থাকে গানের মধ্যে এবং অনেক এগুলা দিয়ে আসলে ছবি চালনা করে, বেশি ঐতিহাসিক কোনো রিলেটেড না। আর যদিও ঐতিহাসিক রিলেটেড থাকে, এর মধ্যে দেখা যায় অনেক কিছু মিক্স করে অনেক কিছু অহেতুক কিছু মিক্স করে এর মধ্যে রোমাঞ্চক অতিরিক্ত বিষয়, ইন্টিমেট সিন বেশি করে ছবিকে আসলে নষ্ট করে ফেলে, যা মানুষের জীবনে আসলে মানুষের জীবনে সবসময় কি মজার জীবন থাকো, মানুষ মজাও করে, ইবাদতও করে, আবার জীবনের অভিজ্ঞতাগুলো মানুষের কাছে শেয়ারও করে। আজকের আমি যে বিষয়টা যে যে অনেক খারাপ মানুষই মানুষের অভিজ্ঞতা তো নিবে না, এই বিষয়গুলো তার কাছে হাস্যকর মনে করে তাকে নিয়ে আবার হাসাহাসি করার চেষ্টা করবে এবং মনে মনে বলবে যে একটু বাড়াবাড়ি করে, বেশি বেশি পাকনামি করে। বড়দেরও বলবে এরকম, যারা ছোট বয়সের আছে তারাই আরো বলবে যে বড়দেরকেই বলবে, ডাইরেক্ট আর বলে না, তো মনে মনে যারা একসম বয়সী হলে তাদের কাছে বলছে। বড়দের আসলে অভিজ্ঞতাগুলো তারা আসলে নিতে চাচ্ছে না, নিতে চায় না এবং তা সেই উপায়ে জীবনযাপন করতে চায় না এবং নিজে যা বুঝে নিজে যা বুঝে তাই করার চেষ্টা করে। অনেকেই অভিজ্ঞতা আসলে নিতে গ্রহণ করে না। আমি ছোট থেকে বড় সবার অভিজ্ঞতাই নিতে পছন্দ করি। যেমন মোবাইলের ক্ষেত্রে আমি একেবারেই মানে কিছুই পারি না বলতে গেলে, হ্যাঁ কিছুই পারি না, তারপরেও এখন অনেকটাই শিখেছি। তো আমি দেখা যায় যে দেখা যায় দশ বছরের ছেলে মেয়েদের কাছ থেকে আমি মোবাইল শিখতে চাই, হ্যাঁ মোবাইল জিনিসটা আমি আসলে শিখতে চাই তাদের কাছ থেকে। তো তাদের কাছে অনেক কিছু শেখার আছে, অনেক এমন ব্যবহার যখন তারা করে যেসব মনে হয় যে বড়রাই করছে, এরকম এমন এমন ব্যবহার দেখে নিজেরও অনেক ধরনের তাদের থেকে ব্যবহার শিখে আরো কিছু মিলিয়ে মানুষের সাথে আচরণ করার আসলে চেষ্টা করি। তো সবার সব গাইডলাইন্স একটা মানুষের নেওয়া উচিত, যে কোনো মানুষের, সবারই সবার গাইডলাইন, ভালো জিনিসটা খারাপ জিনিসটা। কিন্তু আমরা কি কিছু খারাপ মানুষরা এবং বেশি অতিরিক্ত চালাক মানুষরা খারাপ গাইডেন্সগুলো, আর তাদের বন্ধু বান্ধব দেখবেন সোজা সরলের টাইপের কোনো মানুষ, সোজা সরল ভালো টাইপের মানুষ, ভালো মনের মানুষের সাথে তাদের কোনো রিলেশন থাকবে না। তার মতো অতিরিক্ত চালাক বা চালাক আছে ডবল ক্রস করে না, তাদের মতো শয়তান টাইপের মানুষেরই তাদের সাথে এক ধরনের বন্ধুত্ব হয়। আর এমন মানুষের সংখ্যা এখন বৃদ্ধি বেশিই পাচ্ছে। হুম সোজা সরল মানুষগুলো, ভালো মানুষগুলো এক সাইড হয়ে যাচ্ছে তাদের দুর্ভাগার কারণে, আল্লাহর পরীক্ষার কারণে তারা দুর্ভাগা। এবং একসময় দেখা যায় যে তারা নিজে নিজে একা একাই বসবাস করতে চায়, কারোর সাথে আর মিশতে চায় না দুর্ভাগার কারণে, দুর্ভাগার কারণে আল্লাহর পরীক্ষা গত কারণে আল্লাহর উপরে। তো তাদের ইবাদত গুলাই কিন্তু আল্লাহর উপর, আল্লাহর কাছে বেশি যাচ্ছে, তাদের গুণাগুলা কমছে। আপনার কি গুনাহ কমছে? হ্যাঁ, শয়তান টাইপের মানুষদের কথা বলছি যারা অতিরিক্ত চালাক, তা আপনার কি গুনাহ করছে? আপনার তো দেখা যায় আল্লাহ রোগ ব্যাধিও দিচ্ছে না, আপনি আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছে, আপনাকে সুযোগ দিচ্ছে ফিরে আসার জন্য, কিন্তু সেই কাজটাও আপনি করছেন না, বরং আরো মানুষের পিছনে লেগে আপনার এই চালাক মতো মানে চালাক ভাষ্যগুলাকে আপনি জ্ঞানীমূলক ভাষ্য মনে করে আরো মানুষের ক্ষতি করার চেষ্টা করছেন, আরো চালাকি করে কাজ মানে কাজ করিয়ে নিচ্ছেন মানুষের কাছে, নিজের নিজের সুবিধা নিচ্ছেন তাদের কাছ থেকে। এসব মানুষ নিজের চালাক ও ভাষ্য দিয়ে নিজের সুবিধা গড়ে নিচ্ছেন সেই সব মানুষকে। আপনি বরাবরই গুণাগার এবং জাহান্নামী টাইপের মানুষ, আপনি নিজেও জানেন না। যার রোগ ব্যাধি হয়, আগে নবী রাসূল রোগ ব্যাধির জন্য দোয়া করতো, যাতে রোগ ব্যাধি হলে তাদের যেন কিছু, যদিও তারা গুণাগার না, তারপরও তাদের গুনাহ কাটানোর জন্য তারা দোয়া করার চেষ্টা করতো। তো আমরা তো এখনকার মানুষ গুনার সীমাই নাই, যে কত যে গুনাহ করি তার সীমা নাই। ছোটোখাটো থেকে শুরু করে বড় ধরনের গুনাহগুলোও আমরা করতেছি। এরপরেও কি সেই সব চালাক মানুষদের আপনারা কি কখনো এই জিনিসটা মনে করেন যে এইসব কারণে আমরা কিন্তু গুণাগার হবো? হয়তোবা অনেক মানুষ ভালো মানুষ ভুলে যেতে পারে আপনার চালাকির কারণে তার ক্ষতি হয়েছিল, কিন্তু আল্লাহর কাছে কি কে আপনি আপনি তো গুণাগার না, আল্লাহ তো ভুলবেন না, আল্লাহ তো এগুলো আপনার সবকিছু লিখেই রাখছে। হ্যাঁ, আপনার তো দুনিয়াতেও বিচার হবে এবং আখিরাতেও। তো আপনারা ভালো মানুষরা অন্য ভালো মানুষের ছোট থেকে বড় থেকে সব ভালো ভালো গুণগুলা নিয়ে, সকল মানুষের ভালো মন্দ গুণ মিলিয়েই কিন্তু মানুষ, হ্যাঁ ভালো মন্দ মিলিয়েই মানুষ। এটা কিছু মানুষের ভালো গুণ, তবে হিংসায় পরিণত হয়ে কখনো মানুষকে ছোট নিচু করার চেষ্টা করবেন, তাকে হাসাহাসি করার চেষ্টা করবেন। এগুলার জন্য আপনারা ভাবছেন যে এগুলার কোনো আপনার বিচার হবে না, এগুলা বড় ধরনের গুণাই, আপনার বিচার অবশ্যই হবে দুনিয়াতেও এবং আখিরাতেও তো আপনার বিচার হবে। জানি না ভিডিওটি কেমন হলো, যদি ভালো লাগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।